ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাঁটা, যমুনা দিল যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। আজ হলো ভাইফোঁটা, আর সব দিনের ভিডিও দিয়েছি, ভাইফোঁটার দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, এটা হতেই পারে না। আজকের দিনটা কিন্তু আমাদের বোনদের জন্য খুবই স্পেশাল। প্রত্যেক বছর আমরা এই দিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করি। তো দেখো, সবাই কিন্তু আমরা এখানে রেডি হয়ে গেছি, এখন দাদাদের ডেকে কিন্তু ফোঁটা দেওয়া হবে। তার আগে আমি এখানে ভিডিও করছি, ওরা ভাবছে কি আমি বোধহয় ফটো করছি। যে যার মতন এসে দেখো এখানে পোজ দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। তারপর সবাই খেপে যায়, খেপে গিয়ে চলে যায়। আর এখানে এতক্ষণে দাদাদের ডাকতে ডাকতে ওরা সবাই কিন্তু চলে এসেছে। আসার পরেই দিদি সবার প্রথমে এখানে শুরু করে দিল ফোঁটা দেওয়া। আমরা যেহেতু পাঁচ বোন দিব, সে কারণে দুজন দুজন করে দিলে পরে সুবিধা হবে, সে কারণে দুজন করে দিচ্ছি। আর এখানে দিদির ছেলের কাজ দেখো, দাদার কপালের মধ্যে প্রদীপের তাপ দিচ্ছে। আর এবছর কিন্তু আমাদের ভাইদের সংখ্যা একটু কমে গেছে, দুজন আসতে পারেনি তাদের অসুচের কারণে। মানে এই দিদির পর কিন্তু এখন বসে পড়লাম আমি, এবার হলো আমার পালা দেওয়ার। আর এখানে দেখো, আমি যখন ফোঁটা দিচ্ছিলাম, আমার বর কিন্তু সাইড থেকে দেখছে আর হাসছে, বলছে যে তুমি মুখে উচ্চারণ করো, কারণ ও শুনতে চায় আমি কি বলি। যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারের পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আমি এই বাক্যটাই কিন্তু মনে মনে বলছিলাম। ও মন চাচ্ছিলো যাতে আমি উচ্চারণ করি, আর উচ্চারণ করলে না মানে একটু কেমন অড অড ফিল হয়। সবাই মনে মনে যেহেতু বলছিল, আমিও কিন্তু মনে মনে বলে সব দাদাদের কিন্তু ফোঁটা কমপ্লিট করে নিলাম। এরপর নেক্সট সবার লাস্টে দিয়েছে আমাদের যে বড় ছিল, সবার চেয়ে বড় দিদি, সেই দিদি কিন্তু সবার পরে ফোঁটা দিয়েছে। আর হ্যাঁ, অনেকের মধ্যে নিয়ম আছে যে ঘট বসিয়ে ফোঁটা দেয়, অনেকের মধ্যে আছে যে কোয়াশ দেয়, কোয়াশকে পুজো করে দেয়, অনেকের মধ্যে এক ধরনের একরকম নিয়ম। আমাদের এরকম কোনো নিয়ম নেই, আমরা এমনি থালা সাজিয়ে কিন্তু ওই বাক্য উচ্চারণ করে কিন্তু আমরা ফোঁটা কমপ্লিট করি। দেখো, এখানে আমাদের কিন্তু ফোঁটা কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু এখানে সবাই মিলে এখন এখানে মানে আড্ডা দিচ্ছি, যেটা হয় সবাই একসাথে থাকলে পরে। আর এদিকে হলো পিসি দাঁড়িয়ে আছে, আমাদের হলে পরে পিসি হলো জেঠুদের ফোঁটা দিবে। বাবা যেহেতু আমার নেই এবছর, শুধু জেঠু আর কাকুকেই ফোঁটা দিবে পিসি। তো আমাদের ফোঁটা দেওয়া কমপ্লিট, আর দিদিও ফোঁটা দিয়ে চলে এসেছে। আর একটা দাদা আমাদের চকলেট দিয়েছে, দেখো সেই চকলেট নিয়েই কিন্তু আমাদের মধ্যে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। ফোঁটা কমপ্লিট হতে হতে আর আমি এদিকে ভুলেই গেছি যে মাও বাড়িতে ফোঁটা দিচ্ছে, কারণ মামারা এসেছিলো বাড়িতে, তো মামাদেরকেও মা ফোঁটা দিবে। তো মামাদের যেতে যেতে দেখি মামাদেরকে ফোঁটা দেওয়া হয়ে গেছে। আর এখানে ভাস্তাদের নিয়ে মা বসে পড়েছে ফোঁটা দেওয়ার জন্য। যেহেতু ঠাকুমা মানে নাতিরা ভাই হয়, সে কারণে কিন্তু মা সব ভাইদের ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু এরা মেন উদ্দেশ্য হলো ওদের ফোঁটা নেওয়ার, যে কী দিবে ঠাম্মা, তো সেই উদ্দেশ্যেই কিন্তু এরা মেন এখানে ফোঁটা নিতে বসছে।
আর এখানে মা তারপর ওদেরকে হাতে কোনো জামা কাপড় আনেনি বলে হাতের টাকা দিয়ে দিয়েছিল। আর তারপর এখানে ফোঁটা কমপ্লিট করে আমি আবার বড় মাদের বাড়িতে চলে গেলাম। এখানে দেখি পিসিও ফোঁটা কমপ্লিট করে ফেলেছে, মানে একটা মানুষ কত দিকে যাব বলো। আর তার মধ্যে আমাদের এত বড় ফ্যামিলি না, কি আর বলবো, বিশাল বড় ফ্যামিলি। তোমরা তো এখানে জাস্ট অর্ধেকেরই অর্ধেক দেখছো, যেহেতু বাকি বৌমারা যারা ছিল, দাদার বৌদুরা সবাই চলে গেছে যার যার বাপের বাড়িতে ফোঁটা দিতে। এখানে কিন্তু আমরা দেখো এখানে বাচ্চা কাচ্চা নিয়েই কিন্তু আমরা প্রায় কতগুলো, আরও তো এখানে অর্ধেক ধরো বাকি আছে। তো এখানে বড় মার ফোঁটা দেওয়াও কিন্তু তার নাতিদের কমপ্লিট হয়ে গেল, যেহেতু নাতিরাই ভাই হয়। তো আর এখানে মিষ্টি খেতে বলছে, কেউ কিন্তু মিষ্টি খেতে একদমই চাচ্ছে না। তারপরে কিন্তু বড় মা যে যার মতন ওদেরকে যা যা দেওয়ার, মানে হাতে দেখছো পয়সা, ওদেরকে একটু টাকা দিয়ে দিয়েছে, কারণ ওদের বাচ্চা মানুষ জানোই পুজো পার্বণের দিন টাকা পেলে খুব খুশি হয়। এই সময়টা আমরাও কাটিয়েছিলাম ছোটোবেলা, আমাদের কাছে এই দিনটা খুব ইম্পর্টেন্ট ছিল যে কেউ কোনো কিছু দিবে সেটা নিয়ে কিন্তু আমরা দোকানে যাব, খাওয়া দাওয়া করব। তারপর কিন্তু পিসিও বসে গেছে এদেরকে নিয়ে ফোঁটা দেওয়ার জন্য। আর দেখো কি দুরন্ত দিদির ছেলেটা, ফোঁটা নিতে কিন্তু একদমই চাচ্ছিল না, মানে হয় না জোর জবরদস্তি এদেরকে ফোঁটা দেওয়া আর কিছুই না। হাতে কিন্তু টাকা, মানে টাকা পেয়েছে মানে এদের কাছে বিশাল একটা ব্যাপার। আর মানে ফোটার পরে হিসাব করছিল কার কাছে কত টাকা আছে, সে টাকা দিয়ে কী করবে। যেই কাজটা আমরা ছোটোবেলা করতাম সেম সেই কাজটা ওরা এখানে করছিল, দেখে না সত্যি খুব ভালোও লাগছিল। আর এখনকার দিনে তো বাচ্চাদের হাতে পয়সা দেওয়া উচিত না, কিন্তু পয়সাটা তো সবার আগে সবাই চেনে। আর এদিকে দেখো আর একজনকে ফোঁটা দিচ্ছে, সে ওখান থেকে কী বলছে বলতো, হয়েছে তো আর কত দিবা। মানে বললাম না এরা সবাই বসছে, শুধু বসতে লাগে ফোঁটা নিতে, তাই বাচ্চারা তো জানোই তারা তো আর বোঝে না। আমরা যেমন একটা নিয়ম কানুন করে করে কিন্তু হ্যাঁ সবাই উপোস ছিলাম সবাই। আর সপরিবারে মিলে যে কোনো একটা অনুষ্ঠান করার কিন্তু মজা একদমই আলাদা হয়। আর আমরা সবাই মিলে কিন্তু খুব এনজয় করেছিলাম আজকের দিনটা। প্রায় 3 বছর পর কিন্তু আমাদের বাড়িতে ফোঁটা অনুষ্ঠান হলো, কারণ 3 বছর থেকে বাবা মারা গেছিলো, জেঠু মারা গেছিলো, সেই কারণে না অসুচ পড়েছিলো বলে আমাদের বাড়িতে কিন্তু ফোঁটা হচ্ছিলো না।